দেশের পরিবহন সেক্টরের কিং হানিফ এন্টারপ্রাইজ, তারা এসি সেকশনের লাক্সারিয়াস ভলভো বাস দিয়ে যাত্রী সেবা দিয়ে আসছে। এমনই এক বাসকে তারা পুনরায় ফিরিয়ে নিয়ে এসেছে চলাচলের উপযোগী করে। এই বাসে লাগানো হয়েছে নতুন ইঞ্জিন, বাসের ইন্টেরিয়র ডেকোরেশন সম্পূর্ণ চেঞ্জ এবং সিটগুলো, এবং সাথে সাথে বাসের বডি পরিবর্তনের সাথে সাথে লেগেছে নতুন রঙের ছটা। হ্যালো এভরিওয়ান, আমি ধ্রুব। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আরো একটি নতুন ইনফরমেশন ভিডিও। বাংলাদেশের রাস্তায় চলাচল করা একমাত্র অরিজিনাল ভলভো বাস দিয়ে যাত্রী সেবা দিয়ে আসছে লাক্সারিয়াস সেগমেন্টে হানিফ এন্টারপ্রাইজ, যাদের বহরে বর্তমানে অনেকগুলো অরিজিনাল ভলভো বাস রয়েছে। আমার জানা মতে অরিজিনাল ভলভো বাস শুধুমাত্র হানিফের বহরে চলাচল করে, তবে আরো কয়েকটি ব্যানারের কাছে আমি ভলভো বাস দেখেছি, অর্থাৎ ওই বাসগুলোর চেসিস হয়তোবা ভলভো, তবে বাসের যে ইঞ্জিন সেটি পরিবর্তন করা হয়েছে। তবে হানিফের ক্ষেত্রে যে ব্যতিক্রম তা কিন্তু নয়। হানিফ এন্টারপ্রাইজে চলাচল করা বেশিরভাগ বাসই ভলভো, তবে তাদের যে বাসগুলো বসে গিয়েছিল বা ইঞ্জিন নষ্ট হয়ে গিয়েছিল এই টাইপের বেশ কয়েক ইউনিট বাসকে তারা ইঞ্জিন পরিবর্তন করে পুনরায় রাস্তায় চলাচলের উপযোগী করে আবার রাস্তায় নামিয়েছে। বর্তমানে আপনারা আমার সামনে হানিফের যে ভলভো বাসটিকে দেখতে পাচ্ছেন, এই বাসটিও হানিফের নিজস্ব অর্থাৎ অরিজিনাল ভলভো বাসই ছিল। তবে এই বাসটি অনেক দিন এই গ্যারেজে অর্থাৎ অভি যে ফিলিং স্টেশন সেখানেই পড়েছিল। তবে কিছুদিন আগে অর্থাৎ গত দু মাস পূর্বে এই বাসটিকে নেওয়া হয় অভি মোটরসে। সেখানে এই বাসের পুরো বডির কাজ করা হয়, অর্থাৎ পুরো বডিটি পরিবর্তন করা হয়েছে এবং পূর্বের যে ভলভোর ইঞ্জিন ছিল সেটিও পরিবর্তন করা হয়েছে। আর এই চেসিসটি একটি মাল্টি এক্সেলের চেসিস। বর্তমানে এই বাসের মধ্যে নতুন যে ইঞ্জিন লাগানো হয়েছে সেই ইঞ্জিনটি হলো উইচাইয়ের ইঞ্জিন। হানিফ এর পূর্বেও এইরকম একই রকম দেখতে দুই ইউনিট বাসে উইচাইয়ের ইঞ্জিন ব্যবহার করেছে এবং এইরকম ডলফিন পেইন্ট অ্যাপ্লাই করা হয়েছে। এই বাসেও সেম একই রকম উইচাই ইঞ্জিনের পাশাপাশি ডলফিন পেইন্টটি অ্যাপ্লাই করা হয়েছে এই পুরনো বাসটিকেও। এবং এই বাসটির পেইন্ট স্ক্রিন থেকে শুরু করে যাবতীয় ফিনিশিং এর যে কাজগুলো এমনভাবেই করা হয়েছে দেখে বোঝার উপায় নেই যে এই বাসটির বডি পুনরায় বাংলাদেশে নির্মাণ করা হয়েছে। বাসটির কাজ এত সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে, এই বাসের বডি ডিজাইন বা ফিনিশিং এর কাজ এতটাই গর্জিয়াস ভাবে নির্মাণ করা হয়েছে যে নতুন কোনো মানুষকে যদি বলা যায় এই বাসটি মাত্র বাইরের দেশ থেকে নির্মাণ করে নিয়ে আসা হয়েছে, তিনি ভাবতে বা বুঝতে আসলে বাধ্য হবেন, কেননা এতটা সুন্দর বা ফিনিশিং কাজ করা হয়েছে অভি মোটরসের নিজস্ব গ্যারেজে। এই বাসের সম্পূর্ণ বডির পাশাপাশি পেইন্ট স্ক্রিন সহ বাসের ভেতরের দিকটাতে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। তবে চলুন এবার বাসের ভেতরের দিকটা একটু ঘুরে দেখে আসা যাক। এই হলো বাসটির অরিজিনাল ড্যাশবোর্ড, অর্থাৎ অরিজিনাল ভলভোর যে ড্যাশবোর্ডটি ছিল সেই ড্যাশবোর্ডটি রাখা হয়েছে, এটি পরিবর্তন করা হয়নি। তবে সিম্পলের মধ্যে বেশ গর্জিয়াস একটা ড্যাশবোর্ড এই ভলভোর অরিজিনাল ড্যাশবোর্ডটা। আর এই হলো বাসের সিট পজিশন এবং ভেতরের দিকের ডেকোরেশন। সিটগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম এবং গর্জিয়াস এই বাসের সিটগুলো। যদিও ভলভোর ডেকোরেশন বা সিটগুলো শুরু থেকেই অনেকটা গর্জিয়াস ছিল, তবে এই বাসের ভেতরের দিকে বেশ কিছু কাজ করার ফলে এই বাসের ভেতরের দিকটা আরো বেশি গর্জিয়াস হয়ে উঠেছে। সিটগুলো ঠিক উপরের দিকে লম্বা এলইডি সাদা রঙের চেইন লাইট ইউজ করা হয়েছে, আর সিটগুলো সম্পূর্ণ পরিবর্তন করা হয়েছে, যার কারণে ভেতরের পরিবেশটা আরো বেশি গর্জিয়াস হয়ে উঠেছে।
হানিফের মাল্টি এক্সেলের এই বাসগুলোতে শুরু থেকে টু is to one ফরমেশনে এগারোটি সারিতে সর্বমোট তেত্রিশটি আসনের ব্যবস্থা ছিল। এখন পর্যন্ত তেত্রিশটি আসনই রয়েছে। তবে ভেতরের দিকে কার্পেট বা জানালার যে পর্দাগুলো সবগুলো পরিবর্তন করা হয়েছে এবং বর্তমানে বাসের কন্ডিশন বেশ ভালো, যেহেতু নতুন ইঞ্জিন লাগানো হয়েছে। বাসের এই নতুন সিটগুলো দেখতে যতটা প্রিমিয়াম, বসতেও বা ভ্রমণ করার সময় ঠিক ততটাই প্রিমিয়ামনেস ফিল করবেন। এই বাসের নরম নেক পিলো এবং হেডরেস্টও রয়েছে, পাশাপাশি প্রত্যেকটি সিটের সাথে একটি করে বেশ লম্বা সম্বাই বলা যায় একটি লেগ রেস্টও রয়েছে এবং এই সিটগুলোতে বসে যাত্রীরা খুব আরামের সাথে ভ্রমণ করতে পারবেন, কেননা আপনারা দেখতে পাচ্ছেন সিটগুলো কতটা নরম। পুরো লেগ রেস্ট উঠিয়ে দিলেও যাত্রীরা বেশ আরামের সাথে ভ্রমণ করতে পারবে এই সিটে। আর এই সিটগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই সিটগুলোকে সেমি স্লিপার সিট বললেও ভুল হবে না, এতটাই লাক্সারিয়াস এবং এতটা বড়সড় এই বাসের প্রত্যেকটি সিটই। কিছুক্ষণ আগে আমি যেটা বলছিলাম, এই বাসের সিটে অর্থাৎ পুরো লেগ রেস্ট উঠিয়ে দেওয়ার পরেও একজন যাত্রী খুব আরামের সাথে বসে ভ্রমণ করতে পারবে। সামনের যাত্রী সিট পুরো হেলিয়ে দিলেও যাত্রীর পায়ে লাগবে না এই সিটগুলো। এছাড়াও সিটগুলো ঠিক এই জায়গাতে আপনারা পানি বা স্ন্যাক্স আইটেমগুলো রাখতে পারবেন। এছাড়াও প্রত্যেকটি সিটে হানিফের এই রকম একটা করে টেবিলের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ সিটের এই জায়গা থেকে আপনারা এই টেবিলগুলোকে টান দিয়ে বের করতে পারবেন এবং এই টেবিলগুলোতে আপনারা পানি, কফি বা স্ন্যাক্স আইটেমগুলো রেখে খেতে খেতে ভ্রমণ করতে পারবেন। এছাড়াও সিটগুলো ঠিক যাত্রীদের মাথার উপরের দিক থেকে এসি ম্যানুয়ালি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইটের ব্যবস্থা রাখা হয়েছে, যেগুলো যাত্রীরা তাদের ইচ্ছে মতো অন এবং অফ করতে পারবেন। তবে বিশেষ করে বলতে গেলে এই বাসের যে সিটগুলো তা এতটাই গর্জিয়াস এবং প্রিমিয়াম ভাবে নির্মাণ করা হয়েছে যা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে এবং বাসের যে ইন্টেরিয়র ডেকোরেশন বা পর্দাগুলো এগুলো যথেষ্ট ভালো মানের ইউজ করা হয়েছে। এই বাসের ভেতরের দিকটাতে একটা যে প্রিমিয়ামনেস রয়েছে তা আপনারা বা যাত্রীরা যারা ভ্রমণ করবে তারা বাসের ভেতরে উঠলেই তা বুঝতে পারবেন। হানিফ যেহেতু এইরকম লাক্সারিয়াস সেগমেন্টের একটা বাস অর্থাৎ ভলভোর বাসগুলো দিয়ে বাংলাদেশের বিভিন্ন রুটগুলোতে রাজকীয় যাত্রী সেবা দিয়ে আসছে, সেই কথা মাথায় রেখে এই বাসের অর্থাৎ নতুন যে বাসটি হয়েছে বা আরো যে বাসগুলো গ্যারেজে রয়েছে সেই বাসগুলোকে তারা এইরকম প্রিমিয়াম ভাবে নির্মাণ করছে। আপনারা একবার একটু ভালো মতো যদি এই বাসের দিকে লক্ষ্য করেন তখনই বুঝতে পারবেন এই বাসের যে কোয়ালিটিগুলো মেনটেন করা হয়েছে তা আসলেই বলা বাহুল্য। হানিফের এই নতুন বাসগুলোতে যে উইচাইয়ের ইঞ্জিনগুলো ব্যবহার করা হয়েছে এই ইঞ্জিনগুলো নয় হাজার চারশো সিসির এবং তিনশো পঁচাত্তর হর্স পাওয়ারের হয়ে থাকে। তবে হানিফের যে অরিজিনাল ভলভোর যে ইঞ্জিনগুলো ছিল সেই ইঞ্জিনগুলো নয় হাজার চারশো সিসির হয়ে থাকে। যেহেতু মোটামুটি একই হর্স পাওয়ারের এবং একই সিসির ইঞ্জিন লাগানো হয়েছে, আশা করা যাচ্ছে পূর্বের বাসগুলোর মতো এই বাসগুলো বেশ ভালো মানের একটা যাত্রী সেবা ইনশিওর করবে যে রুটে এই বাসগুলো চলাচল করবে সেই সব রুটে। সো আর কোনো চিন্তাই নেই, উইচাই ইঞ্জিন বিশিষ্ট এই ভলভো বাসগুলো পূর্বের অরিজিনাল ভলভো বাসগুলোর মতোই ভালো মানের যাত্রী সেবা দেবে এবং বেশ লাক্সারিয়াস মানের ইন্টেরিয়র এবং প্রিমিয়াম সিটগুলো তো রয়েছেই। আজ আর কথা বাড়াতে যাচ্ছি না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।